সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছি একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। যারা একদম সরাসরি কারখানা থেকে, মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তারা যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে।
আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা থাকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আল্লাহর রহমতে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। সবচেয়ে বেশি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। হাজার হাজার তরুণ উদ্যোক্তারা কাজ করতেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আমাদের প্রিয় বড় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাইয়ের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে লক্ষ লক্ষ উদ্যোক্তাদেরকে হুম সঠিক পথে সঠিকভাবে বিজনেস করা শেখানো, তাদেরকে সফল উদ্যোক্তা হিসাবে গঠন করে তোলা। আলহামদুলিল্লাহ সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি সবসময় প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দিয়ে। আমাদের প্রোডাক্ট নিয়ে সারা বাংলাদেশের কাস্টমাররা হাসি খুশিভাবে বিক্রি করতেছে। তারা তাদের একেবারে মন পছন্দ কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে একেবারে সর্বনিম্ন প্রাইজে। উৎকৃষ্ট মানসম্পন্ন সব কালেকশন একেবারে বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। দামে সঠিক, মাপে সঠিক, কোয়ালিটিতে সঠিক, সব কিছু কিন্তু আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির একটা প্রাইজে। যেহেতু আমরা নিজস্ব মেশিনের মাধ্যমে প্রস্তুত করে এই, এই প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানা থেকে আপনাদেরকে প্রোভাইড করে থাকি এই কালেকশনটা, সেজন্য সবচেয়ে কম দামে সেরা মানের কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের মতো এত প্রিমিয়াম কালেকশন, আমাদের মতো এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট, আমাদের মতো এত কম দামে ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না। আমরা আমাদের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো আপনাদেরকে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ব্যতিক্রম, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ভিন্ন। সুতা থেকে শুরু করে এভরিথিং আমাদের এখানেই সব কিছু প্রসেস করা হয়, যার জন্য অন্যদের তুলনায় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট অন্যদের তুলনায় সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে আপনাদের জন্য প্রস্তুত করে দিচ্ছি এই প্রিমিয়াম কোয়ালিটির আপডেট সব কালেকশনগুলো। সুতরাং চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, সরাসরি এসে দেখে নিজের মন মতো নিতে পারবেন আপনার পছন্দের কালেকশন।